আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কলা। তো তাহলে আজকে কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে কিছু কথা যায় বলা। আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। এই যে আমার হাতে দেখছেন এগুলো বই। তো আজকের ভিডিওটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, নেত্রকোনা বাড়ি, বই রিলেটেড ভিডিও। গতকালকে সে তার ভক্তদের সে নতুন বাড়ি করছে আনোয়ার সিমেন্ট শিট দিয়া, সে সফলতার পথে আগাইতেছে, এগুলো নিয়ে একটা ভিডিও বানাইছে। এই ভিডিও তাদের ভক্তদের উদ্দেশ্যে দেখাইছে যে আপনাদের সাপোর্ট সহযোগিতায় আমি আজকে একটা বাড়ি করছি। এই রিপন মিয়া বাংলাদেশের প্রথম সারির একটা পত্রিকার মধ্যে সে একটা অনুরোধ ব্যক্ত করছে এবং একটা বিষয় জানাইছে। বিষয়টা হলো, বলছে যে আমি বেশি দূর পড়াশোনা করতে পারি নাই, মূর্খ সূর্খ মানুষ, কিন্তু আমি চাই আমার এলাকার মধ্যে একটা পাঠাগার তৈরি হবে। এই রিপন মিয়াকে নিয়ে আমি বিগত 4-5 মাস আগে এই ভিডিও বানাইছি যে রিপন মিয়া, আপনি যদি জীবনে 5-6টা ভালো উদ্যোগ নিয়ে থাকেন তাহলে একটা হবে পাঠাগার করার উদ্যোগ। সুতরাং আপনি একজন বাংলাদেশের জনপ্রিয় পার্সন, জনপ্রিয় ব্যক্তি, গ্রামীণ কন্টেন্ট বানান পরিবেশ প্রকৃতি নিয়ে, আপনার এই কাজকে আমরা স্যালুট জানাই। রিপন মিয়া যদি পাঠাগার তৈরি করে তাহলে তার ভক্ত, ফলোয়ার, শুভাকাঙ্ক্ষী, রাষ্ট্র সবাই তাকে সহযোগিতা করবে, এটা আমি আশা করি। তো রিপন মিয়া বাড়িঘর হয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে অনেক টাকা ইনকাম করছেন, আমি মনে করি এখন মোটামুটি সুখে শান্তিতে আছেন। তো গণমাধ্যমে যে প্রতিক্রিয়া আপনি ব্যক্ত করছেন, গণমাধ্যমে আপনি যে সাক্ষাৎকার দিচ্ছেন যে আপনার এলাকায় একটা পাঠাগার তৈরি করবেন, সেই আশা বাস্তবায়ন করবেন, সেই পাঠাগারটা তৈরি করার জন্য এখনই উদ্যোগ নেন। আমি আমার জায়গা থেকে একজন চা বিক্রেতা, আমি আপনাকে সাপোর্ট সহযোগিতা করবো যেমনই পারি না কেন। আর এই পাঠাগারটা তৈরি করতে গেলে 2 সপ্তাহের মধ্যে তৈরি করা যায়, এটা ইজি ব্যাপার। সুতরাং আপনি ভুলে যাবেন না যে আপনি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন একটা পাঠাগার তৈরি করবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইস্যু। আপনার বাড়ি হয়েছে, মোটরসাইকেল কিনছেন, ব্যাংকে টাকা আছে, সুখে শান্তিতে আছেন, এখন পাঠাগারটা তৈরি করে নিজের মনের আশাটা পূরণ করেন। আমরা চাই বাংলাদেশের মানুষ বইয়ের আলোয় আলোকিত হোক, মানুষ বইমুখী হোক। বই নিয়ে অনেক দিন ধরে আমি লড়াই সংগ্রাম করতেছি। 2023 সালে আমি শতাধিক বই নিয়ে হারুন পাঠাগারে যাত্রা শুরু করছিলাম, এখন 1500-এর মতো বই, 400-র মতো পাঠক আছে। রাষ্ট্রের মানুষ আমাকে কি পরিমাণ সহযোগিতা করছে এগুলো দেশের জনগণ জানে, আমার উপজেলা নাগরিকগণ জানে। আমি রাষ্ট্রের কাছে গিয়েছি, রাষ্ট্রের কাছে বলেছি, রাষ্ট্র যদি সহযোগিতা নাও করে তাহলে আমার কোনো আফসোস নেই, আমি আমার লড়াই সংগ্রাম যেভাবে পারি সেইভাবে চালিয়ে যাব। তো <coughs> রিপন মিয়া, আপনি একজন জনপ্রিয় পার্সন, জনপ্রিয় ব্যক্তি, আপনার এই কাজে রাষ্ট্র এগিয়ে আসবে এটাই আশা করি। আমরা চাই আপনি আপনার কথা রাখুন এবং মানুষকে বইমুখী করার লক্ষ্যে যে আশা স্বপ্ন আপনি দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করুন। আপনার ভালো কাজের মধ্যে এই হচ্ছে একটা ভালো কাজ। পরিশেষে বলতে চাই, রিপন মিয়া যারা ভক্ত আছেন আপনারা রিপন মিয়াকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং রাষ্ট্রকে বলতে চাই, রিপন মিয়ার এই উদ্যোগে পাশে দাঁড়ান, রিপন মিয়াকে সহযোগিতা করুন। পরিশেষে বলতে চাই, পৃথিবীর সকল মানুষ বইয়ের হোক, আমিও বইয়েরই মানুষ। রিপন মিয়া, আপনার আগামীর দিনকাল আরও সুন্দর হোক সেই আশা করছি। আজকের ভিডিও এখানেই সমাপ্তি।